আফ্রিকার মোজাম্বিক থেকে কয়লা নিয়ে দুবাই যাচ্ছিল বাংলাদেশের জাহাজ MV Abdullah. একদিকে ভারত মহাসাগরের উত্তাল ঢেউ, অন্যদিকে ছিল কুখ্যাত সোমালিয়া জলদস্যুদের ভয়। তবুও খানিকটা রিস্ক নিয়েই বাংলাদেশি জাহাজ MV Abdullah এগিয়ে চলছিল ভারত মহাসাগরের বুক চিরে। আফ্রিকার বৃহত্তম তটরেখার এই সমুদ্র পাড়ি দিতে বেশিরভাগ নাবিকদেরই ভয়ে গলা শুকিয়ে আসে। আতঙ্কটা তখনই বেড়ে যায় যখন দেখা যায় মাছ ধরা ট্রলারের মতন কিছু একটা জাহাজের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। বড় বড় পণ্যবাহী জাহাজ সাধারণত ধীরে চলে, গতি থাকে ঘন্টায় 18 থেকে 20 নটিক্যাল মাইল, আর জলদস্যুরা মূলত এই সুযোগটিকেই বেছে নেয়। প্রথমে তারা দূর থেকেই জাহাজের নিরাপত্তা ব্যবস্থাকে পর্যবেক্ষণ করে। তারা বোঝার চেষ্টা করে জাহাজটি আদৌ কি কোনো আত্মরক্ষার চেষ্টা করছে কি না। যদি তাদের মনে হয় নিরাপত্তা ব্যবস্থা দুর্বল, অর্থাৎ জাহাজটি আত্মরক্ষার কোনো চেষ্টাই করছে না বা যা করছে তা তাদের কাছে খুবই নগণ্য ব্যাপার, তখন তারা তাদের উচ্চগতির ট্রলারগুলোকে নিয়ে জাহাজটির দিকে এগিয়ে আসে এবং চারিদিক থেকে ঘিরে ধরে। কয়েক গ্রুপে ভাগ হয়ে হুক, টেলিস্কোপ ও ভয়ঙ্কর অস্ত্রশস্ত্রসহ মই নিয়ে একে একে উঠে আসে ওপরের দিকে। শুরুতেই তারা ইঞ্জিন রুমটিকে তাদের দখলে নিয়ে নেয়, ফলে সম্পূর্ণ জাহাজটির নিয়ন্ত্রণ তাদের হাতে চলে আসে। শুরু হয় একে একে ক্রু মেম্বারদের জিম্মি করে আটক করার কাজ। এরপর তাদের দিয়েই নিজেদের জলসীমানার যে কোনো একটা পোর্টে নিয়ে যাওয়া হয় জাহাজটিকে। ইতিমধ্যেই জলদস্যুরা শুরু করে দেয় যোগাযোগের প্রক্রিয়া। যোগাযোগ করা হয় জাহাজের মালিক পক্ষের সঙ্গে এবং চাওয়া হয় একটা মোটা অঙ্কের মুক্তিপণ। বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহর ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটেছে। জানবেন, 2010 সালের 5ই ডিসেম্বর ঠিক একইভাবে সোমালিয়ান জলদস্যুদের হাতে হাইজ্যাক হয়েছিল বাংলাদেশেরই আরেকটি জাহাজ, যার নাম জাহানমণি। তবে এই ভিডিওটি যখন করছি তখনও পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে MV Abdullah নামক জাহাজটিকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এখন অনেকের মনেই হয়তো প্রশ্ন আসছে যে এই এমভি আবদুল্লাহর মতন একটি জাহাজ হাইজ্যাক করে সোমালিয়ান জলদস্যুরা আসলে কত টাকা মুক্তিপণ দাবি করে থাকে। তাহলে শুনুন, 2005 থেকে 2012 সাল পর্যন্ত ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুদের দাপট ছিল সবচেয়ে বেশি। বিশ্ব ব্যাংকের মতে এই সময় দস্যুরা ক্রুদের আটক করে মুক্তিপণ হিসেবে $400 মিলিয়ন বেশি আদায় করেছিল। এর মধ্যে 2011 সালে গ্রিক জাহাজ আইরিন এসেল আটক করে তারা সর্বোচ্চ $13.5 মিলিয়ন মুক্তিপণ আদায় করেছিল।
একসময় তাদের কারণেই অতিষ্ঠ হয়ে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র ও ভারতসহ সংশ্লিষ্ট দেশগুলো এই অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছিল। এ কারণে গত 10 বছরে ভারত মহাসাগরের জলদস্যুদের উৎপাত অনেকটাই কমে এসেছিল। কিন্তু মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও প্যালেস্টাইন নিয়ে নতুন সংকটের পর আন্তর্জাতিক শক্তি লোহিত সাগরের দিকে ব্যস্ত হয়ে পড়ে। ফলে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে এই দস্যুরা। সপ্তাহ থেকে শুরু করে কখনো কখনো জাহাজের নাবিকদের এক বছরেরও বেশি সময় আটক করে রাখে তারা। দীর্ঘ এই সময়টিতে তারা দিনের পর দিন, রাতের পর রাত জেগে জিম্মি ব্যক্তিদের পাহারা দেয়। ক্লান্তিহীনভাবে রাত জাগতে তারা খাট নামক এক ধরনের নেশাজাতীয় পাতা চিবিয়ে থাকে। মুক্তিপণ পেলে বেশিরভাগ ক্ষেত্রেই ছেড়ে দেওয়া হয় জাহাজসহ আটক ব্যক্তিদের। কিন্তু কোনো প্রকার সেনা অভিযান করলে অথবা মুক্তিপণ দিতে অস্বীকার করলে জাহাজের ক্রু মেম্বারদেরকে মেরে সমুদ্রের জলে ফেলে দেওয়া হয়। তবে বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে সোমালিয়ানরা কিন্তু এর পূর্বে জলদস্যু কখনোই ছিল না। তারাও সাধারণ জীবনযাপন করত এবং শান্তিপ্রিয় একটা দেশ ছিল। তাদেরকে জলদস্যু হতে বাধ্য করেছে ব্যবসায়ী ও লোভী দেশগুলোর একাংশ। তো চলুন দেখে নেওয়া যাক কেন তারা জলদস্যু হতে বাধ্য হলো। ভৌগোলিক অবস্থানের কারণে সোমালিয়া জলদস্যুতার জন্য বেশ উপযুক্ত। 2000 মাইলের বেশি বিস্তৃত সোমালিয়া উপকূলে 20,000-এরও বেশি বাণিজ্যিক জাহাজ এডেন উপসাগরে যাতায়াত করে, যে কারণে এই রুটটি বিশ্বের ব্যস্ততম শিপিং লেনের একটি রুট। তবে এ কারণেই যে তারা জলদস্যুতাকে তাদের জীবিকা হিসেবে বেছে নিয়েছে তা কিন্তু নয়। 90 দশকের দিকে রাজনৈতিক অস্থিরতার জন্য এই দেশটিতে কোনো নির্বাচিত সরকার ছিল না। কোনো সরকার না থাকায় দেশটিতে কোনো রকম কার্যকর কোস্টগার্ডও ছিল না। ফলে অবৈধভাবে বিদেশিরা সোমালিয়ান জলসীমানায় এসে মাছ ধরতে থাকে, যে কারণে স্থানীয় জেলেরা খুবই ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও এই অঞ্চলটি বাণিজ্যিক জাহাজের রুট হওয়ায় সোমালিয়ান উপকূলে দূষণের মাত্রা খুবই বেড়ে যায়, ফলে সমুদ্রের মাছের পরিমাণও কমে যায়। দেখা দেয় অর্থনৈতিক সংকট ও দারিদ্রতা। ফলে বাধ্য হয়েই এই ধরনের প্রতিকূলতার মধ্যে সোমালিয়ানরা তাদের জীবিকা টিকিয়ে রাখার বিকল্প সন্ধান খুঁজছিল। ফলে প্রাক্তন জেলে, মিলিশিয়া এবং বেকার যুবকেরা মিলে লাভজনক ব্যবসা হিসেবে জলদস্যুতাকেই বেছে নেয়। যদিও বা তারা জানত এ কাজে অনেক বিপদ, যখন তখন তাদের প্রাণ হারাতে হতে পারে, কিন্তু তারা দেখল যে না খেয়ে মরার থেকে জীবন বাজি রেখে বেঁচে থাকাটাই তাদের কাছে শ্রেয়, এবং এই কারণেই জলদস্যুতাকে তারা তাদের পেশা হিসেবে বেছে নিয়েছে, যা আজও তারা করে চলেছে। যদিও বা এই কাজটির নৈতিকতা নিয়ে 100 বার প্রশ্ন থাকবে। পাশাপাশি আমাদেরকে এটাও ভাবতে হবে তারা পূর্বে কখনোই জলদস্যু ছিল না, তাদেরকে জলদস্যু হতে বাধ্য করেছে কিছু স্বার্থান্বেষী দেশ বা লোক।
তো বন্ধুরা, এখন আমাদের সকলেরই নজর থাকবে যে বাংলাদেশের হাইজ্যাক করা MV Abdullah নামক জাহাজটিকে বাংলাদেশ সরকার আসলে কি এই ভয়ঙ্কর জলদস্যুদের হাত থেকে উদ্ধার করতে পারবে কি না। এ বিষয়ে আপনাদের মূল্যবান বক্তব্য যদি থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন। পরবর্তী এপিসোডে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।